বিদেশ দেখে লোভে পড়ে চলে এসেছি, পরের টাকায় ফুটানি মারছি, হাফ প্যান্ট কেন পরেছি, এইসব কমেন্টের রিপ্লাই দিলাম আজ। এছাড়াও কলকাতা থেকে কানাডা এই জার্নিটা কেমন ছিল, কেনই বা এলাম, পুরোটাই বললাম এই ভ্লগে। হাই, আমি অর্যমা, বেঙ্গলি গার্ল ইন কানাডার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন হালচাল, কেমন কাটছে দিনকাল? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তাই ভাবলাম চলো আজ একটা নতুন গল্প করি তোমাদের সঙ্গে। গল্পটা ঠিক কোথা থেকে শুরু করবো এবং কোথায় শেষ করব সেটা বুঝে উঠতে পারছি না। আমাদের কলকাতা ছেড়ে কানাডায় আসার ডিসিশনটা খুব একটা ইজি ছিল না। না, সাগ্নিকের স্বপ্ন ছিল অনেক ছোটবেলারই যে নিজের যোগ্যতায় আমি কোনো একদিন বিদেশে যাব। তবে আমার বিদেশ যাওয়া তো দূর, বিদেশ ঘোরারও কোনো প্ল্যান ছিল না কোনোদিন, স্বপ্নেও কোনোদিন আসেনি। কোভিডের সেকেন্ড ওয়েভ, সেই সময় সাগ্নিকের মা কোভিডে আক্রান্ত হন এবং তখন থেকে তার শরীরের যা কন্ডিশন হয় তাতে টানা 2 বছর প্রায়শই তাকে হসপিটালাইজ হতে হয় এবং বাড়িতে ফিরতে হয়। আমাদের বিয়ে হয়েছিল 27শে জানুয়ারি 2023 এবং বিয়ের বেশ 6 মাস আগে থেকেই মা পুরোপুরি সুস্থ হয়ে উঠেছিলেন। আমরা ভেবেছিলাম আমাদের মাথা থেকে কালো মেঘের ছায়াটা সরে গেছে, এবার আলোর দিন শুধু। তবে আমাদের জীবনটা খুব একটা সোজা কখনোই নয়। একদিকে সাগ্নিক বিয়ে করতে যাচ্ছে, আরেকদিকে বাবা মাকে নিয়ে হসপিটালে যাচ্ছেন। তারপর ধরা পড়লো ক্যান্সার। কোভিডের লাংস এত খারাপ হয়ে গিয়েছিল যে সেই ক্যান্সার র্যাপিডলি বেড়ে গেল। আমার বিয়ের মাত্র 17 দিনের মাথায় মায়ের মৃত্যু। আমরা ভেবেছিলাম কানাডায় আর আসবো না। বাবা জোর করে পাঠিয়েছিলেন, বলেছিলেন এখান থেকে না বেরোতে পারলে সাগ্নিক জীবনে আর এগোতে পারবে না। তারপরে বাবাও এসেছিলেন কিছুদিনের জন্য, ভ্লগে দেখেছেন নিশ্চয়ই। যাই হোক, আজকের দিনে ফিরি আবার।
এপ্রিল মাসে আজকে প্রথম 20 ডিগ্রির উপর টেম্পারেচার, মানে একদম 20 ডিগ্রি টেম্পারেচার বেসিক্যালি। তো এই যে বাইরে বসে আছি, কোনো সোয়েটার ফোয়েটার লাগছে না। আস্তে আস্তে সামারটা আসছে। আমার ধারণা আর বোধহয় স্নোফল হবে না, তবে যাই হোক, যে গল্পটা বলছিলাম, প্রচন্ড গরম। হ্যাঁ, যেটা বলছিলাম, অনেকেই মনে করেন যে আমি বিদেশ দেখে, ডলারের লোভ দেখে সাগ্নিকের সঙ্গে চলে এসেছি এখানে। সত্যি কথা বলতে একটা গল্প বলি, ছোট থেকে কোনোদিন আমি স্বপ্নেও ভাবিনি যে আমি বিদেশ যাব, ইভেন ঘুরতে যাব এটাও ভাবিনি। আমার বাবা রেলে চাকরি করতেন, তো আমার বাবা বছরে 3টে পাস পেতেন, আর 3টে কি বেশ বলে ওটাকে, যে আর কি মানে ওই 25% অফ মানে আর কি যাতায়াতের আর কি ট্রেনের ভাড়া পেতেন আর কি। যাই হোক, তো আমরা সেই 3টে পাসই কমপ্লিট করে উঠতে পারতাম না, বাট বাবা আমাদের প্রচুর জায়গায় ঘুরিয়েছেন। তো এখন রিটায়ার হয়ে গেছেন, তো এখন বাবা মা, ইভেন বোন মাঝে মাঝে যখন সময় পায়, বোন সবসময় সময় পায় না, তো ওরা প্রচুর ঘোরে। আমি এখানে চলে এসেছি, বিশ্বাস করবেন না, আমি পাহাড় প্রচণ্ড ভালোবাসি এবং তার চেয়েও বেশি ভালোবাসি জঙ্গল। তো আমাদের নর্থ বেঙ্গল লাটাগুড়ির জঙ্গলে মনে আমি 5 থেকে 6 বার গেছি জঙ্গল সাফারিতে।
তো পাহাড় বলতে আমার কাছে কাঞ্চনজঙ্ঘা, মানে সকালবেলা জানলা খুলে দেখবো যে একটা পুরো ঝলমলে রোদ উঠেছে এবং কাঞ্চনজঙ্ঘার চূড়ায় পড়েছে এবং চূড়াটা মনে হচ্ছে যেন গোল্ডেন হয়ে গেছে সেই রোদের ইয়ে করে। এটাই আমার স্বপ্ন ছিল। এবং আমি সাগ্নিককে বিয়ের আগে বলেছিলাম, কারণ ও খুব একটা ঘুরতে ভালোবাসতো না, তো সাগ্নিককে বিয়ের আগে বলেছিলাম দেখ আর যাই করি না কেন আমরা দুজনে চাকরি করে অ্যাটলিস্ট এইটুকু ভাবতে হবে যে বছরে অ্যাটলিস্ট একটা বড় ট্রিপ একটা ছোট ট্রিপ করবোই, না হলে আমার অসুবিধা হয়। আর আমি ছোট থেকে নাকি আমার বাবা মার কাছে শুনেছি আমি ঘুরতে এত ভালোবাসি যে আমাদের লাদাখ ট্রিপ হয়েছিল, তো এবারে বাবা সব কমপ্লিট, মানে সব কিছু ব্যাগ ফ্যাগ গোছানো কমপ্লিট, জাস্ট 2.5 দিন বাদ আগে আর কি, মানে দুদিন হাফ আর কি, যেদিনকে রাত্রিবেলা ট্রেন, তো সে দুদিন আগে দুপুরবেলা বাবা জানতে পেরেছে বাবার ছুটি ক্যান্সেল হয়ে গেছে, ছুটি পাওয়া যায়নি, তো ফলে আমাদের যাওয়া হবে না। একটা গ্রুপের সঙ্গে যাওয়ার কথা ছিল, বাকিরা সবাই যাচ্ছে, সেই শুনে আমি নাকি কোনো রিয়াক্ট করিনি, কিন্তু আমার জ্বর এসে গেছিলো কষ্টে। তো এই গল্প আমি বাবা মার কাছে বহুবার শুনেছি। তো আমি ঘুরতে অসম্ভব ভালোবাসি, কিন্তু তার মানে এটা নয় যে ঘোরা বলতে আমি বিদেশ বুঝি। আমি কোনোদিন বিদেশে ঘোরার স্বপ্নই দেখিনি। কোথাও একটা মানে আগুন টাগুন লেগেছে, কাঠের বাড়ি কানাডাতে যা হয় আর কি, মানে একটুতেই আগুন টাগুন লেগেছে। আর এই যে গাড়ি, মানে ফায়ার ব্রিগেডের গাড়ি সারাদিন ঘুরছে, সারাদিন এই আওয়াজ। আমার মা ভিডিও কল যখন করে তখন এই আওয়াজটা শুনলে ভয় চমকে ওঠে। আমি বলছি মা এখন অভ্যেস করে নাও এবার, আমাদের অভ্যেস হয়ে গেছে যে রোজ এই গাড়ি। তো যাই হোক, তো what ever, বন্ধ হয়েছে, তবে চলবে, হয়তো সিগন্যালে দাঁড়িয়েছে ওর জন্য বন্ধ হয়েছে, আবার চলবেন, বা হয়তো গাড়িতে বাড়ির সামনে পৌঁছে গেছে যে বাড়িতে আগুন লেগেছে, যাই না, যাই হোক। তো এবারে আমি কোনোদিনই ভাবিনি বিদেশ যাওয়ার বিষয়। তো আমার অ্যাকচুয়ালি যেটা মানে মেইনলি যেটা টার্গেট ছিল যে 6 বছর ধরে প্রেম করছি, 10 বছর ধরে চিনি, তো এত হয় না দুজনে মিলে অনেক স্বপ্ন দেখেছি। তো ওর যে সাপোর্ট যে ফ্ল্যাটটা ছিল সেই ফ্ল্যাটটাতে আমি বহু ভেবেছি, বারান্দাটার মধ্যে আমি কত গাছ দিয়ে, মানি প্ল্যান্ট দিয়ে, ইনডোর প্ল্যান্ট দিয়ে সাজাবো, লাইট ফাইট সেট করবো, মানে আমি ইভেন সেটাকে আমি এঁকে ফেলেছি, এঁকে ওকে দেখানো হয়ে গেছে যে আমি এটা করবো আর কি, এরকম বিষয়। তারপর দুজনে মিলে একসঙ্গে থাকবো, দুজনে মিলে বিয়ের পর একসঙ্গে চাকরি করবো, ফিরবো, কোনো রকমে ম্যানেজ করে চালিয়ে নেবো সংসার, কেউ রান্না করে নেবো, কেউ একটা বাসন ধুয়ে নেবো, এরকমভাবে প্ল্যান করেছিলাম যা হয়। তো আলটিমেটলি এবার আমি আমার এই প্ল্যানগুলো এক্সিকিউট করার জন্য কলকাতায় থাকতে হতো স্বাভাবিকভাবেই। আমি যেহেতু বাংলা মিডিয়ায় চাকরি করতাম এবং 5 বছরের এক্সপিরিয়েন্স বাংলা মিডিয়াতে, ফলে আমি এখন বিদেশে এসে হঠাৎ করে ইংরেজি ভাষায় রিপোর্টিং করতে শুরু করবো, এটা তো খুব মানে আমি ইউজ টু নই বিষয়টার সঙ্গে, এটা অনেকটা টাইম লেগেছে আর কি। তো যাই হোক, তো এবারে আলটিমেটলি সেই খবরই লিখছি, কিন্তু মানে সেটার জন্য 2 বছর টাইম লেগেছে, খুবই স্বাভাবিক বিষয়। কিন্তু যেটা হয়েছিল ইনিশিয়ালি তখন মনে হচ্ছিল যে আমরা একসঙ্গে থাকবো, বিয়ে করছি একসঙ্গে থাকবো। আমার মাও বলেছিল, আমার শ্বশুর শাশুড়িও বলেছিলেন যে বিয়ে করে একসঙ্গে থাকাটা উচিত, এটা এবং আমি নিজেও চেয়েছিলাম যে বিয়ে যখন করছি একসঙ্গেই থাকবো। এবারে সাগ্নিক এই অনসাইট অপরচুনিটির জন্য এত সহজ নয় বিষয়টা বেসিক্যালি। তার জন্য লাস্ট মানে এখানে আসার 1.5 বছর আগে থেকে আমার মনে আছে, যেহেতু ক্যানাডিয়ান কোম্পানি এবং মানে ক্যালগারি যেখানকার কি মানে এই প্রজেক্টই ছিল, তো ফলে রাত জেগে, আমাদের যখন রাত তখন ওদের দিন, সে রাত জেগে জেগে দিনের পর দিন কাজ করেছে, মানে 1.5টা বছর ধরে। তখন মায়ের খুবই শরীর খারাপ, মানে মাকে হসপিটালে ভর্তি করা হচ্ছে বারংবার, সেই সময় মা হসপিটালে ভর্তি, পাশে ল্যাপটপ নিয়ে কাজ করছে, বহু কষ্ট করেছে। তো এবার ওর যে এই স্বপ্নটা, ছোটবেলা থেকেও স্বপ্ন ছিল আমি অনসাইট নিজের ক্ষমতায় আমি বিদেশ যাব, তো সেইটা এবার আমি যদি থেকে যেতাম ওকে সেকেন্ড থট আনতে হতো যে যাবো কি যাবো না, এরকম একটা বিষয়। সব কিছু মিলিয়েই তখন আমি ডিসাইড করি যে না ঠিক আছে থাক। আমি তো ইনিশিয়ালি ভেবেছিলাম 2 বছরের জন্য আসবো, মানে 2 বছরের জন্য আসবো, তারপর আমি গিয়ে আবার চাকরি জয়েন করবো। তো ইনিশিয়ালি আমি তাই বলেও এসেছিলাম। তো এবার এখানে থাকতে থাকতে এখানে চাকরিটা হলো, তো সব কিছু মিলিয়ে এখন এখানে বসে গেছি, যার জন্য আর কি হয় না একটা সেট হয়ে যায়, তার জন্য এখন মানে ইনিশিয়ালি আমার বিদেশ ঘোরার প্ল্যান যে অ্যাজ সাচ খুব ছিল সেরকম নয় কিন্তু। তো ফলে যারা এরকম বলেন না যে <laughs> বিদেশ দেখে লোভে পড়ে চলে এসেছি, বরের টাকায় ফুটানি মারছি, এগুলো শুনতে সত্যি কথা বলতে খারাপ লাগে। প্রথম দিকে খুবই খারাপ লাগতো, এখন আমি খুব একটা উত্তর করি না। না, আমার জীবন তো আমি ডিসাইড করবো, অন্য কে কি বললো সেটা যদি আমি ভাবি তাহলে <laughs> মানে অন্যরাই তো ভাববে সেটা, আমি কেন ভাববো? যাই হোক, মানে আমি এখন ভাবি না। বহু জিনিস নিয়ে অনেক সমস্যা হয়। আমার লাস্ট ভিডিওতে আমি হাফ প্যান্ট কেন পরেছি সেই নিয়ে প্রশ্ন, মানে ওয়াই ওয়াই মানে আমি বউ মানে সবসময় শাড়ি পরেই থাকতে হবে এবং ফুল লেন্থ কুর্তি বা পরেই থাকতে হবে, এই স্টিগমাটা কেন? মানে আমি মানে এইখান থেকে কেন বেরোতে পারবো না? আমি তো বিয়ের আগে হাফ প্যান্ট আর টি শার্টই পরতাম বাড়িতে, তো বিয়ের পরে পরতে অসুবিধা কোথায়? হ্যাঁ, অফকোর্স আমার মানে শ্বশুর মশাই থাকেন না এখানে, যেহেতু যে কদিন এখানে থেকেছেন আমি ফুল প্যান্ট পরেছি, স্বাভাবিক বিষয়টা আমার মনে হয়েছে তাই। আমি এবার কলকাতায় যখন থাকবো, কলকাতায় যখন যাবো তখন হয়তো শাখা পলা পরে থাকবো আমি সে কটা দিন, মানে আমার মনে হয় যে ঠিক আছে ওখানকার সঙ্গে আমার ওটা পরতে ভালো লাগবে। তো কুর্তি তো ডেফিনেটলি পরবো, অ্যাটলিস্ট জিন্স টপ পরবো, আমি শর্টসও পরবো না ওখানে গিয়ে। এবার এখানে পরিবেশগতভাবে আমি এখানে অনেকভাবে অনেক ফ্রি, আমাকে কেউ বলার নেই, রাইট? আমি রাস্তাঘাটে যদি শর্টস পরেও যাই বা যদি হাফ প্যান্ট পরেও যাই, তো এখানকার সমাজ ব্যবস্থা এমনভাবে গড়ে উঠেছে যেখানে এখানকার মানুষ এটা নিয়ে ভাবেই না। তা পাশ থেকে কেউ হাফ প্যান্ট পরে গেলে যে তাকাতে হয় এটাই কারোর মাথায় নেই, কারণ এরা এইভাবেই বড় হয়েছে। তো ফলে এখানে এসে আমি স্বাধীনতা পাই বলে আমার মনে হয় যে কেউ যখন জাজ করার নেই, আমি মনের পছন্দ মতো জিনিসপত্র পরতে পারি। ফলে আমি স্কার্ট পরি, শর্টস পরি, সবই পরি এখানে। তো এইটা নিয়ে আমাকে জাজমেন্টের শিকার হতে হয়। যাই হোক, তা লোকে তো বলবেই, যাই করবো তাতে নিয়ে বলবে, যা করবো না তা নিয়ে বলবে। আমি যদি আজকে, হ্যাঁ, এখানে যদি আমি রোজ এখন শাখা পলা শাড়ি পরে রান্না বান্না করি, তাতেও কিছু মানুষ বলবে কেমন গেঁয়ো ভূত চলে এসছে এখানে করছে। মানে আমি বলছি না যে গেঁয়ো ভূত যারা তারাই শাড়ি শাখা পলা পরে, আমি এরকম বহু স্মার্ট মানুষকে চিনি যারা ডেলি রেগুলার বেসিসে শাখা পলা পরে ট্রেনে বাসে যাতায়াত করে মানে উচ্চপদস্থ মানে কর্মস্থানে যায় এবং রোজ কাজ করে। তো it's মানে it's totally up to your preference, right? মানে তুমি কি পছন্দ করো। তো এবার সব কিছু নিয়ে জাজ করার তো কেউ নও তুমি, তুমি হয়তো মেবি। তো যাই হোক, আমার এই জন্যই আর কি আমি ভাবলাম যে একদিনকে বলবো বিষয়টা। মানে আমার মাঝে মাঝে মনে হয় যে এই যে সব জায়গায় শুনি আমি বরের পয়সায় আমি ফুটানি মারছি, কি বরের টাকায় আইফোন কিনে বরের টাকায় দামি দামি জায়গায় ঘুরে আমি শো অফ করছি, কেন? এটা আমার জীবন। আর আইফোনের কেনার বিষয়টা কি, প্রথম কথা তো হলো মানে আমার এখানে আমার দুটো আইফোন, তো প্রথম আইফোনটা আমার নিজের টাকায় কেনা, আমি ইন্ডিয়া থেকে কিনে এনেছি এখানে, তখন আমি নিজের চাকরি করতাম, নিজের টাকায় কেনা। তো ওটা এখানকারটা, হ্যাঁ এখানকারটা আমার প্রয়োজনে পড়েছে, because আমার যেহেতু ভালো ক্যামেরা নেই, ব্লগটা করি, তাই জন্য একটা প্রয়োজন পড়েছে। এবং এখানে আইফোন কেনার একটা ভিডিও আমি করেছিলাম কীভাবে আইফোন কিনতে পারা যায়, এখানে আইফোন কেনা খুবই ইজি বিষয়টা। তো যাই হোক, তো আমার বর আমাকে কিনে দিয়েছে, আমার মানে সমস্যা কোথায়, এটা নিয়ে কেন লোকজন বলবে, <laughs> মানে আমি জানি না, বলে আমি যা করি তাতে বলে, তার না যায় আসে না। তো যাই হোক, দেখি যারা ঠান্ডা হলো কিনা। হ্যাঁ ঠিক আছে, এই যে আমার জন্য perfect cup, let me overthink about it. যাই হোক, তো এখন আর খুব একটা ই পড়ে না, তবে আজকের রোদটা এত সুন্দর লাগছে না, মানে সত্যি রোদ পাই না আমরা এখানে, মানে কি বলবো, মানে ম্যাক্সিমাম ওই 7 থেকে 8 মাস বরফে ঢাকা থাকে, ঠান্ডার মধ্যে বেরিয়ে আরে বাবা সেই স্নোবুট পরে মানে কি ঝক্কি একেবারে, যেন বিরক্তিকর। এই সামার কটা দিন খুব ভালো লাগে। আজকে আমি জাস্ট <laughs> সে হয় না শীতে যেরকম ভাবে রোদ পোয়াতাম ছাদে গিয়ে, সেরকম ভাবে বারান্দায় বসে আমি জাস্ট আমার গায়ে পুরো রোদ এই হয়ে যাচ্ছে, পুরো আমি জানি আমার ট্যান পড়বে, সুন্দর ট্যান পড়বে, কিন্তু আমার কি আরাম লাগছে রোদে বসে। আমাদের এই নতুন বাড়িটা, এটা একটা প্লাস পয়েন্ট, যে আমাদের ওই 15 তলা বাড়িটা রোদের অপোজিটে ছিল, রোদ ঢুকতো না, এটা প্রচুর রোদ ঢোকে। আমার গাছগুলো অনেকগুলো বাড়ছে, মানে অনেকটা বাড়ছে আর কি, কি আরাম লাগছে। যাই হোক, এবার ভিতরে ঢোকা উচিত, যাই এবার খাওয়া দাওয়াগুলো করতে হবে।
আজকে ছিল একেবারেই সাদামাটা লাঞ্চ, একটু তৃপ্তির খাওয়ার দরকার ছিল আজকে। একটা ড্রাগন ফ্রুট কবে থেকে কেনা হয়েছিল সে খাওয়াই আর হচ্ছে না। যাই হোক, আজকে বিকেলে কেটে খেলাম একটুখানি। আজ রাতে বাড়িতে আরেকজনের আলুর দম খেতে ইচ্ছে হয়েছে, তো ভ্লগের শেষটা গান শুনতে শুনতে আলুর দম রান্না হবে, আর তোমরাও থেকো সঙ্গে। আর দেখা হবে পরের ভ্লগে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর ফেসবুকে একই নামে আমার একটা ফেসবুক পেজ রয়েছে, আর ইনস্টাগ্রামে একই নামে একটা অ্যাকাউন্ট রয়েছে, ওই দুটোতেও একটু ফলো করে দিও প্লিজ। চলো তবে সবাই মিলে একসঙ্গে আলুর দম রান্না করি।
চাপাটা শুধু দেওয়া বাকি রাখ, চাপা দে
দেবো।
বাবা।
এই তুই ভিডিওটা ওখানে নিয়ে চলে যা।
একটা কর অ্যাটলিস্ট, তোর তো কোনো ভিডিও হচ্ছে না, আমি এটা করছি।
কোনো
আর একটা কর তাড়াতাড়ি, আমি এটা হয়ে গেলে নিয়ে যাবো তো। ওটা ধোঁয়া বেরোবে, অত করতে হয় না। এই যে ও না, মেরিয়ান হলো ওই সাহেবের সাহেবই মেয়ে, যাকে ও স্কুলের বাইরে থেকে ভালোবেসেছিল।
বড় লোক, মানে ও ছিল বড় লোক, বিয়ে দিতে পারেনি ব্যবসায়ী ফ্যামিলি।
বিদেশি প্রথম কথা।
ধর্ম ভাই লোকাল কাজ।
তো বিশাল বড় বড় ভাই,
Or there's the Tampax Dual Protect.
ফুলওয়ালা গাছ দিয়েছি।
ভালো আছে?
দারুণ
বাহ,
ডাউনলোড করে একদম ঠিক আছে,
নুন টুন ঠিক আছে না বেশি হয়েছে?
একদম ঠিক আছে।
ওকে ঠিক আছে,
যখন কালকেও এরকম সময় ফোন করব।
ওকে ঠিক আছে। হ্যাঁ দেখো অবস্থা, আমার বাড়ির এই পরিস্থিতি। এদিকে মা গল্প করছে, এদিকে আরেকজন লুচি ভাজছে।
লুচি ভাজছি না, লুচি জাস্ট গরম করছি।
দেখতে
হ্যাঁ
আমি সেটা দেখতে পাচ্ছি। ও বুঝতে পারছি না যে একটা প্যাকেট কটা প্যাকেট কিনেছে?
একটা পাঁচটা, একটা কিনেছি তো, ও তিনটে খাবে, আমি দুটো খাবো।
আচ্ছা বাটিগুলো এখানে আনবো?
ও, বড় বড় সাইজ।
এখানে নিয়ে আয়, হ্যাঁ নাকি এই কাঠ, হ্যাঁ কাঠের এটাতে রাখ। হ্যাঁ বিশাল বড় বড় সাইজ, আমার খেতে পারবো কিনা সেটা বুঝতে পারছি না। যদি মানে অফকোর্স থাকবে, মানে একদিনের মতো হবে না।
সেইটা 6 তারিখ থেকে 9 তারিখ অব্দি বিশাল বড় অনুষ্ঠান হবে।
হুম নিয়ে দেখা যাক কি হয়। ওই ওই হেডফোনে করতে হবে আর কি।
চ,
আমি এত গরম খেতে পারিনি এখনো।
দারুণ লাগছে।
বললো নাকি দারুণ লাগছে, দেখা যাক।
তখনই টমেটো দাম,
তাই করেছি কিন্তু।
আমি মাঝে মাঝে টমেটোর দাম বেড়ে যায় যখন, তখন সস দিই।
ভিডিওটা অফ করতে হলে বলিস, আমি জল নিয়ে আসবো আর ভিডিওটা অফ করে আসবো। করে আসবো।
হুম হুম হুম।